আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে জানতে চাইছিলেন যে চীনা হাঁসের বাচ্চা ফুটলে কী ধরনের খাবার খাবার খাওয়াইতে হয়। এখানে চীনা হাঁসের বাচ্চা আজকে চার দিন বয়স হয়েছে, ওদেরকে শুধু ফিট খাওয়াতে হবে, হালকা পরিমাণ পানি দিয়ে ফিট গুলিয়ে খাওয়াবেন। মিনিমাম দশ দিন খাওয়ালে বাচ্চা দ্রুত বড় হয়ে যায় এবং বাচ্চা অনেক পুষ্টি মানে অনেক ভালো হয়, ঠিক আছে, বাচ্চা অসুস্থ কম হয়। আর পানি পানি যত কম দেওয়া যায়, বেশি পানি খাওয়ানো যাবে না, ঠিক আছে। এই নিয়মে যদি আপনারা চীনা হাঁসের বাচ্চা পালন করেন তাহলে মোটামুটি অনেক ভালো ভালো ফল পাবেন এবং বাচ্চা ভালো থাকবে। মোটামুটি সতেরো আঠারো দিনে দ্রুত বাচ্চা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।